বারকাতু। আপনার যদি সেলফিন অ্যাকাউন্ট এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এই অ্যাকাউন্টটা করা অবশ্যই জরুরি। আর এই অ্যাকাউন্টটা হোয়াটসঅ্যাপের মতো একটি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটার থেকে অনেক জায়গায় কল দেওয়া যায়, ল্যান্ড ফোনও কল দেওয়া যায় এবং ইন্টারনেটভাবেও কল দেওয়া যায় বিভিন্ন কান্ট্রিতে। তো যাদের এই অ্যাকাউন্টটা আছে তাদেরকে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। এই অ্যাকাউন্টটা খুবই জরুরি। এবং চলুন একসাথে দেখাই দিই। তো আমরা ওটিপি সেলফিনের মধ্যে এসে যদি সেটিংসে যাই, তো OTP channel, change OTP channel, এখানে যদি ক্লিক দিই তাহলে এখানে দেখছেন ভাইবার এবং SMS। তো যাদের সেলফিন নাম্বারটা বিদেশি নাম্বারে, তারা কিন্তু ভাইবারে অ্যাকাউন্ট করে এই ভাইবারে ওটিপি নিতে পারবেন কিন্তু, ঠিক আছে। এই বিষয়টা আমি পরে দেখাবো। তো আগে এই অ্যাকাউন্টটা কীভাবে করে এবং এই অ্যাকাউন্টের সাথে ইসলাম ব্যাংকের সাথে আপনার চুক্তি আছে সম্ভবত, এই জন্যই এটাই ওটিপি টোটিপি আসলে আপনারা এখান থেকে ওটিপি কালেক্ট করে নিয়ে আপনারা ট্রানজ্যাকশন করতে পারবেন। আপাতত সেলফিনে বন্ধ আছে ভাইবারটি, কিন্তু ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে চালু হবে আশা করি। আগে চালু ছিল, আগে আমরা ওটিপিতে ভাইবার নিয়ে, ভাইবারে ওটিপি নিয়ে আমরা কিন্তু অ্যাকাউন্টটা, যাকে বলা হয় আমরা সেলফিনটা পরিপূর্ণভাবে ক্যারি করতে পারছি, মানে চালাইতে পারছি আর কি। তো এখন আপনাদের দেখাবো যে এই এক ভাইবার অ্যাকাউন্টটা কী এবং কীভাবে করতে হবে। তো যাদের আপনার এটা তো লোকাল কাস্টমার দেয় না, আমি পিন দিলেও হবে না। যাক, আমি এখান থেকে বের হয়ে যাবো। শুধুমাত্র দেখান যে ভাইবার অ্যাকাউন্টটা কীভাবে করে। ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে বা আই ব্যাংকিং করা থাকলে আপনি এবং সেলফিন অ্যাকাউন্ট করা থাকলে আপনি অবশ্যই ভাইবার একটা অ্যাকাউন্ট করে নেবেন। এটা আপনার অনেক সুবিধা হবে। আপনি বিদেশে গিয়েও আপনার সিম রোমিং করার কোনো দরকার পড়বে না সাময়িকভাবে। তবে রোমিং করে রাখাটা ভালো, যদি লাগে সেটা আপনি ব্যবহার করলেন, কোনো ব্যাপার না। তো চলেন আমরা দেখাই দিই। তো এখানে আমি সাজায় রাখছি সুন্দরভাবে, কই জানি, এই যে দেখতে পাচ্ছেন সেলফিং এবং আই ব্যাংকিংয়ের পাশে যে অ্যাপটা ভাইবার, এই যে এই অ্যাপটার সাথে এই যে আমি ধরেন এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপটা নাচাচ্ছি আমি, এই অ্যাপটা মূলত আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, আমি তো আমার অ্যাকাউন্ট খুলে নিয়েছি। তো এই অ্যাপটার যে আপনার সেলফিন যে নাম্বার, I banking সে একই নাম্বার অবশ্যই দেওয়া। ওই সেলফিন নাম্বার একটা ভাইবার অ্যাকাউন্ট করে নেবেন। ওইখানে যে দেখবেন যে হোয়াটসঅ্যাপের মতো নাম্বারটা চাবে, নাম্বার দেওয়ার পরে একটা কল আসবে একটা নাম্বারে। ওই কলে যে নাম্বারটা আছে না, ওই কলে যে নাম্বার, ওই আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে ওই হলো বিদেশি নাম্বার, যে কোনো নাম্বার, বাংলাদেশ, সিঙ্গাপুরের নাম্বার, আমেরিকার নাম্বার, তাতে আপনারা বিভিন্ন দেশের নাম্বার থেকে আপনার এখানে ফোন আসবে, আপনি ফোনটা রিসিভ করবেন। ওই যে যেই নাম্বারে আসে যে এটা কিন্তু ওটিপি আসে না, এটা কিন্তু আপনার ডাইরেক্ট এই ভাইবার অ্যাকাউন্ট করতে গেলে ওটিপি আসে না, আসে কিন্তু কি একটা কল আসে। ওই কলের লাস্টে যে চারটে সংখ্যা, ওই কলের মানে কলের যে নাম্বার, ওই নাম্বারের যে চারটে সংখ্যা, ওই চারটে সংখ্যা বসাই দিলে হয়ে যাবে। বসে দেওয়ার পরে আপনি ওটা রিসিভ করবেন, করার পরে এরপরে আপনার নাম চাইবে, আপনার জন্ম তারিখ চাইবে, একটা জিমেল চাইবে। ওই জিমেলে আমার দেখেন আমি জিমেলে আসছে, আমি আপনাদেরকে দেখাই দিই, না দেখালে বুঝবেন না তো। এই যে দেখেন ভাইবার, হ্যাঁ এই যে দেখেন ভাইবার আমার এখানে আসছে, দুইবার আসছে। আমি এই দুইবার হ্যালো এমডি নাজমুল ইসলাম, এই যে ভাইবারের থেকে আমার এখানে আমি এটা ব্লার করে দেবো অবশ্য, কারণ এখানে যাকে বলা হয় যে আপনার এটা এমন একটা সিস্টেম যে আপনি ইউটিউবে কমিউনিটি গাইডলাইনে এটা পড়ে। যাই হোক, এখানে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কে একটা ক্লিক করে দিয়ে আপনার ভাইবার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আজকে এসেছিলো এটা ভিডিও, সে কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্টটাকে আমি দেখাইলাম না, কারণ প্রাইভেসি আছে। এখানে আপনি চাইলে ঠিক হোয়াটসঅ্যাপের মতোই, একদমই ভাইবার এই অ্যাকাউন্টটা ঠিক হোয়াটসঅ্যাপের মতোই এটা। এই যে ভাইবার অ্যাকাউন্টটা, নাম্বার দিবেন, একটা কল আসবে, কল আসলে কলের লাস্টের চারটে সংখ্যা বসাই দিলে বাস সব কিছু নিয়ে ওকে করে দেবে। এখন আমি আপনাদেরকে দেখাবো এর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ যে ভাইবারের ওটিপি কীভাবে নেবেন I banking যদি থাকে। তো ইনশাল্লাহ সেলফিনও চালু হবে ইনশাল্লাহ, আশা করি মানে চালু হবে সেলফিনও। এই যেহেতু লোকাল কাস্টমার দিচ্ছে ইনশাল্লাহ, ইন্টারন্যাশনাল কাস্টমার দিচ্ছে, লোকাল কাস্টমারকে দিবে। তো অবশ্যই এই যে ভাইবার অ্যাকাউন্ট অবশ্যই করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।